মাঝে মধ্যে এমন কিছু মানুষের দেখা পেয়ে যাই, সে প্রতিদিন অন্যায় করতেছে, জেনা করতেছে, গীবত করতেছে, চুগলখড়ি করতেছে, সমাজে ত্রাস সৃষ্টি করতেছে, ইফটিজিং করতেছে, মারামারি করতেছে হাসি মুখে। ঠিক কিনা কথা বলেন না, ঠিক কিনা? তার ভিতরে কোনো এহসাস নাই, কোনো ফিলিংস নাই যে আমি অন্যায় করতেছি। আমার নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইমানদার কেমনে চিনবো? আমি যে ইমানদার কেমনে বুঝবো? অনেকগুলো ক্রাইটেরিয়ার মধ্যে একটা বলেছেন যে তুমি যখন একজন মানুষকে আঘাত করার পরে তোমার ভিতরে যখন একটা ফিলিংস হবে, পাইচারি করবে তুমি যে ইস, কেন যে মারলাম তাকে, কেন যে থাপ্পড় দিলাম, কেন যে করলাম, বারবার তোমার ভিতরে জ্বালাতন সৃষ্টি হচ্ছে, তুমি ফোন করতেছো, তাকে একটু বোঝাই বলো না আমি আসলে খেয়াল করি না, আমার মাথাটা গরম ছিল, তাকে একটু ডাকো না, আচ্ছা তাকে একটু ফোনটা দাও না, আমি একটু মাপ চাই। আপনি ইমানদার। কিন্তু অন্যায় করার পরে হ্যাঁ কোনো ফিলিংস নাই। হুজুরের কাছে গিয়ে বলে না যে হুজুর আমি তো গুনাহ করেছি, আমি কি করব? মসজিদে এসে কাঁদে না, করতেই আছে, করতেই আছে, করতেই আছে, এমন ভাবে গ্রাস করে নিয়েছে বুঝতেই পারছে না সে কি করতেছে। ইমানের বাতি একেবারে নিভে গেছে, ঠিক না? শবে কদরের রাতেও চোখের পানি আসে, বাবা মারা গেলেও চোখের পানি আসে না। বাবারকে কোনো মতে কবরে ঢুকাই দিয়া বিল্ডিং নিয়ে মারামারি শুরু। কথা জোরে বলেন না, ঠিক কিনা? ইমানের বাতি নিভে গেছে। একটু আগে বাবাকে কবর দিলাম, আমি বুঝলাম না যে আমিও যাচ্ছি পিছনে পিছনে। এসেই শুরু, আছে না নাই? এসেই ভাইয়ে ভাইয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা, সিচুয়েশন। আর অনেক কথা, অনেক কথা, অনেক তকরির জীবনে শুনেছেন, পরিবর্তন হইনি আমরা আসলে। এই কানে গেছে, এই কানে বের হয়ে গেছে। আমি অনুরোধ করবো, আমার ওয়াজ যদি আপনাদের হেদায়ত না হয়, আল্লাহর ওয়াস্তে আমাকে দাওয়াত দিবেন না। ওয়াল্লাহে এই হাদিয়া আমার দরকার নাই, এই সম্মান আমার দরকার নাই। আমার ওয়াজ শুনে যদি একটা মানুষ পরিবর্তন হয় তাহলে আমাকে দাওয়াত দিবেন, খবর নিবেন পরিবর্তন হয়েছে কিনা। না হলে আমার কাছে আগামী বছর যেন কোনো ফোন না যায়। এটা আমি ব্যবসা হিসেবে নিয়ে নাই, আমি কিয়ামতের মাঠে জবাব দিতেই হবে আমাকে। এটা আমি নিয়েছি অন্ধকার থেকে আলোর পথ দেখাতে।
আমি যদি ব্যবসা করতাম অনেক বড় ব্যবসায়ী হতে পারতাম, আমি মেডিকেলে পড়ে ডাক্তার হতে পারতাম, আমি ইঞ্জিনিয়ার হলে অনেক বড় আর্কিটেকচার ইঞ্জিনিয়ার হতে পারতাম, আমাকে দিয়ে অনেক কিছু হতো। কিন্তু আমার আল্লাহ দয়া করে এই টুপি মাথায় দিয়েছেন, এই জুব্বা গায়ে দেয়ায় দিয়েছেন, যাতে সমাজের বিপদগামী মানুষগুলোকে যেন একটু জান্নাতের পথটাতে দেখাতে পারে।